ফাইভস্টার হোটেলে মনে হয় যেন এত সুন্দর ঘুম হয় না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটি ফুটফুটে সন্তান আর একটি সন্তান কোলে রয়েছে পিতার কাছে। দর্শক দেখুন যে এই সন্তানটি ঘুমিয়ে আছে, কতটা গভীর ঘুমে ঘুমাচ্ছে সে নিজেও জানে না কোথায় কোন জায়গাটা ঘুমাচ্ছে। দর্শক আমরা দেখেছি যে অনেকের ফাইভস্টার হোটেলেও শুয়েও ঘুম আসতে ঘুমাইতে পারে না, আর এই সন্তানটি দেশে কতটা গভীর ঘুমাচ্ছে। আমরা এই সন্তানটার পাশে রয়েছে কিছু খাবার রয়েছে, সেই খাবারে পোকামাকড় রয়েছে, পাশাপাশি সন্তানটি ধুলা বালি কাদার মধ্যে পড়ে আছে। দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাই যে কতটা কষ্টের মধ্যেও জীবনযাপন করছে এই সন্তানের মা। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। পাশাপাশি এই যে বড় একটি সন্তান রয়েছে তার সামনে হলো টাকার একটা ডালা রয়েছে, আমরা একটু দেখতে পাচ্ছি সেখানে খুচরা পয়সা রয়েছে। সেই বিষয়গুলো আমরা একটু আপনাদেরকে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন? কি নাম আপনার?
অন্তর।
হ্যাঁ, অন্তর।
অন্তর।
কি করছেন এখানে অন্তর?
টিয়া খুঁজি।
টাকা তুলতেছেন। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
অন্তিকা।
হ্যাঁ,
অন্তিকা।
আচ্ছা, ওই যে যেটা ঘুমায় আছে সে কি হয় আপনার?
আমার বোন।
বোন। আর যে পাশে যে আরেকজন বাচ্চা নিয়ে কোলে আছে উনি কে?
এটা আমার মা।
আপনার মা। আপনার বাবা কোথায়?
আরেকটা বিয়া করছে।
হ্যাঁ, আরেকটা বিয়ে করছে।
আরেকটা বিয়া করছে।
এই যে আপনি এখানে মানে যে টাকা তুলতেছেন ধুলাবালির মধ্যে থেকে, খারাপ লাগে না আপনার? হ্যাঁ, আপনাদের বাসা কয়তলা? হ্যাঁ, কোথায় থাকেন?
এই কমলাপুর।
হ্যাঁ, কমলাপুর।
কমলাপুর।
কি রেল স্টেশনে? ওখানে কি রাতে ঘুমান? ওখানে ওই স্টেশনে ঘুমান? খাবার দাবার খান কই? কোথা থেকে?
দোয়ান্তিকা।
হ্যাঁ,
দোয়ান্তিকা।
দোকান থেকে কিনে খান। আপনার দেখতেছি যে আপনার চোখের পানি পড়ছে, কান্না করছিলেন, কারণটা কি?
আমার মা আছে দুটা।
মা মারছে? কেন মারছে?
আমি ঘুমাইতেছি যে আমি উঠি মসজিদে যাবো যে উঠি নাই যে
মানে ঘুমাইছিলেন সেই কারণে আপনার মা মারছে। কারণটা কি? ঘুমাই থাকলে মানুষ টাকা দেয় না,
বলছি মসজিদে যাবো যে এর লেগা আদান দিয়া দিব যে এর লেগা
এই জন্য আপনাকে মারছে। স্কুলে যেতে পারেন আপনি? স্কুলে ভর্তি করে না?
ভর্তি করায় নাই।
আপনার পড়াশোনা করতে ইচ্ছা হয়? হ্যাঁ, এই যে ধুলাবালি এই ময়লার মধ্যে আপনার ঘুম হয়? এখানে ঘুম হয়? খারাপ লাগে না আপনার? খারাপ লাগে না?
হ্যাঁ দর্শক, আমরা এই যে দর্শক দেখুন, একই ফিটার আমরা দেখেছি যখন মানে বাচ্চাটাকে ফিটারে খাওয়াচ্ছিল তখন দেখছি বাচ্চাটা ঘুমাইছিল, কিন্তু সেই ফিটারটা ধুলাবালির মধ্যে পড়ে থাকার পর আবার এই বাচ্চাটাকে খিদে লাগছে, কান্না করেছে, আবার সেই ফিটারের মধ্যে দেয়, না গরম পানি দিয়ে ওয়াশ করা, না ধোয়া, কোনো কিছুই করা লাগে না। তবু এই সন্তান নিয়ে মায়ের মুখে হাসি। আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। পাশাপাশি দর্শক এই যে দেখুন এখানে কলা রয়েছে, সেখানে কলা খাচ্ছে, পিঁপড়ায় খাচ্ছে, এক কথায় বলা যায় আপেল রয়েছে, সেই খাবারগুলো বানাতে। এখানে সব কিছু মিলিয়ে আমরা আর একজন মা যে কতটা কষ্ট করতেছে সন্তান নিয়ে, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
না না কথা ভালো নাই,
কেমন আছেন আপনি? ভালো নাই। এই সন্তানের বাবা কোথায়?
বিয়ে করছে আরেকটা।
বিয়ে করছে আরেকটা, তো আপনি একটা বিয়ে করতেন।
না
হ্যাঁ, আপনার এই সন্তান যে গভীর ঘুমাচ্ছে রাস্তার ভিতরে, ওরা কি সবসময় জন্ম থেকে কি রাস্তায় ঘুমায়?
হুম
হ্যাঁ
কষ্ট হয়েছে গরিব করে তো বড় লোকের স্বপ্ন দেখবো কান্তি,
হ্যাঁ,
আমার তো ঘর দুয়ার নাই,
আপনার জীবনে কষ্টটা কি একটু বলবেন?
আমরা জীবনে কোনো কষ্ট নেই।
আপনার জীবনে কোনো কষ্ট নাই? সন্তান নিয়ে ঘরে থাকতে পারছেন না, খোলা আকাশের নিচে রাস্তার মধ্যে সন্তান ঘুমাচ্ছে।
না
হ্যাঁ,
এটাই ভালো।
এটাই ভালো।
না
এই যে এত কষ্টের মধ্যে আপনি জীবনযাপনগুলো করতেছেন, এই সন্তানটা ঘুমে পড়ে যাচ্ছে, আর একটা সন্তান ফ্লোরের মধ্যে এতক্ষণ ঘুমিয়েছিল এখানে।
না না না
কি হয় আপনার?
আমার মাইয়া
কোনটা? এই দুইটা আপনার মেয়ে, আর এটা ছেলে।
ছেলে
আপনার থাকার ঘর কোথায়?
নাই,
নাই,
আমরা স্টেশন থাকি।
রেল স্টেশনে থাকেন।
আইয়ো না
আপনি এভাবে ফুটপাতে থাকলে তো আপনার বাচ্চা চুরি হয়ে যেতে পারে।
না হবো না, আল্লাহ দিলে, আল্লাহ দিলে হবো না।
হ্যাঁ, হইব না? এই যে ধুলাবালির ভিতরে ঠান্ডা লাগবে না ওদের?
মাটির মানুষ আছে খাঁটি, মাটির বসবাস করবো যে খাঁটি হইবে।
আপনার বাচ্চাটা ঘুমে পড়ে যাচ্ছে দেখেন।
আয়ো
আমাকে একটা বিষয় একটু বলবেন যে না, আপনার এই যে সন্তান নিয়ে আপনি খোলা আকাশের নিচে থাকতেছেন, আপনার জীবনে কষ্ট কি আমাদেরকে একটু বলবেন?
কি করবো? নাই, কষ্ট নাই।
কোনো কষ্ট নাই
না।
আপনার? কোনো কষ্ট নাই?
এই বাচ্চা এই ব্যবস্থা, আপনি এই অবস্থা কেন?
আপনি এই কথাটা বলেন যে আমি খোলা আকাশে নিয়ে থাকি, আমার কোনো কষ্ট নাই, বলেন।
না,
হ্যাঁ,
বাইরে ভয়ের কিছু না, আপনি বাচ্চা বলবেন যে জিনিসটা কি, ব্যাখ্যাটা, এই বাচ্চার কারণটা কি, আপনার সমস্যাটা কি, বলার কোনো কথা থাকবে
সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই। আমরা যতটুকু জানি যে না আপনার এই বাচ্চাগুলো ভাড়া করে নিয়ে আসছেন।
না বাড়ান কেমন?
হ্যাঁ,
দশ মাস দশ দিন জন্ম দিয়েছি কি বাড়ান বলে লাগে মানুষের থেকে? তা আমরা কি মা হইতে পারি না?
ভালো বাপ কোথায়? বাপ কোথায়?
অনেকে মানে রমজানের মাসে এলো বাচ্চা এভাবে ভাড়ায় না, মানে টাকা তোলে।
জি না, আল্লাহ জানে টিয়া না খাওয়াং করে।
আল্লাহ পাক দিছে, আল্লাহ পাকের দান দিছে, আপনার সন্তানের বাবা কই?
আপনার বাচ্চার বাবা কই?
বিয়ে করছে আর একটা?
আরেকটা বিয়ে করছে, তো আপনাদের খোঁজ খবর নেয় না? আপনিও তো একটা করতে পারতেন।
না, কে বিয়ে বসবো?
হ্যাঁ, সেই পুরুষটা যদি পারে তাহলে আপনি পারবেন না কেন?
বিয়ে বসবো কি লেখা? না কে, আমার তিনটা আল্লাহ দিলে তিনটা ফুলা মাইয়া আছে।
এই জন্য করবেন না। আপনাদের বিকাশ নম্বর রয়েছে কিনা, মোবাইল রয়েছে যে যে নাম্বারে আপনাদেরকে একটু সাহায্য সহযোগিতা করবে? আন্দোলনে আপনার বাসাটা কোথায়, কোন ঠিকানা গেলে আপনাকে পাওয়া যাবে একটু বলবেন?
আমাকে মোবাইল আমি নাম করে কমলাপুর গেলে পাইবেন।
কমলাপুর। কি নামের পাবো আপনাকে? কি নাম?
আমার নাম রেখা।
কি নাম?
রেখা।
রেখা। তোমার নাম?
অন্তর।
হ্যাঁ, অন্তর। তোমার নাম কি?
আয়শা।
আয়শা।
আয়শা। তুমি যে রাস্তার ভিতরে ঘুমাইছিলে মা, বলো তো কেমন লাগে তোমার কাছে? ঘুমাইছিলে যখন ভালো লাগছিল? হ্যাঁ, এখনো চোখ ডলতেছে, ওর গভীর ঘুম থেকে তাকে তুলে ফেলছে। দর্শক, এই পরিবারটিকে আপনারা পাবেন হলো কমলাপুর স্টেশনে। সত্যিকারের অর্থে এই পরিবারটা কতটা কষ্টের মধ্যে জীবনযাপন করতেছে সেটা আপনারা দেখলেন। কারণ হলো এমন কিছু পরিবার রয়েছে যে পরিবারগুলো কষ্ট থাকা সত্ত্বেও তারা বলে যে আমাদের আবার কষ্ট কি, আমরা মাটির মানুষ, মাটিতে শুয়ে আছে আমার সন্তান, আমাদের এইভাবে কাটবে। সেই বিষয়টা একটু বললেন। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।